চলো এখন Jonny জল খাবে। জল কি কি দিয়ে খাবে? একটা বরফের টুকরো আর একটুখানি পনির আর একটু নর্মাল ওয়াটার দিয়ে দিলাম। নর্মালি জল খায় না, একটুখানি চেটে চেটে খেয়ে ছেড়ে দেয়, তার জন্য একটু বরফ দিয়ে দিলে ও খায় ভালো। আর পনির দিয়ে দিলে আর কোনো কথাই নেই, পুরো জলটাও শেষ করে দেবে। ওকে জল খাওয়ানোর এটা একটা টেকনিক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই দেখ, জল খাবি না? আয়। এবারে এই জলটা ওকে দেবো। চল আয়, ওট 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 ওট, হ্যাঁ না, ওট ওট ওট, উঠবি না? না, তাহলে শেষ কর। দেখছেন কত সুন্দর করে খাচ্ছে Jonny. যা প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে এদেরকে তো জল দিতেই হবে। এইভাবে জল জল খাওয়ানোর টেকনিক, নতুন টেকনিক। এই Jonny, জল শেষ হয়ে গেল? বাবারে, ঝটপট করে খেয়ে নিলি তো। আর একটু জল দেবো?